আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে নাগাজ বানাবো। তিন কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছিলাম, বুকের অংশ। এটাকে সুন্দর করে ব্লেন্ডারে সুন্দর করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিতেছিলাম। হালকা ব্লেন্ডার হওয়ার পরে সব এখানে দিয়ে দিব। এখানে চার পিসের মতন পাউরুটি দিয়ে দিলাম। চার পিস পাউরুটি সুন্দর করে একটু পানিতে ভিজাইয়া তারপর চিপ্পা দিয়ে দিচ্ছিলাম। তারপরে এক এক করে সব লেবু রস দিলাম এক চামচের মতন। তারপরে হলো এটা সুন্দর সব কিছু দিয়ে মাখাবো ব্লেন্ডারে। তারপরে দিব হলো আদা রসুন বাটা এক চা চামচের মতন। তারপর টমেটো সস দিব এক চামচের মতন। তারপরে দিব হলো গোলমরিচ এক চামচের মতন, লবণ দিব পরিমাণ মতন, কর্নফ্লাওয়ার দিলাম দুই চামচের মতন। তারপরে হলো দিব হলো সস, সস দিব দুই চামচের মতন। এখানে হলো যার যেটুক লাগে সেটুক দিবেন, আমার যেটুক লাগতেছে আমার পরিমাণে আমি দিচ্ছিলাম। তারপরে মরিচের গুঁড়া দিব হলো দুই চামচের মতন, যার চিকেন যেটুক মশলা সেটুক দিতে হবে। মরিচের গুঁড়া দুই চামচের মতন দিলাম, আমার বাচ্চা কাচ্চা তো একটু ঝালকা এই জন্য বেশি দিছি। তাও লবণ দিলাম এক চা চামচের মতন। তারপরে দিয়ে পরিমাণ মতন তেল দিব। যা বাটার থাকলে বাটার দিতে পারেন আপনারা, তেল থাকলে তেল দিতে পারেন। আমার ঘরে বাটার নাই, তেল দিয়েছি। এটা সুন্দর করে আমি আবার ব্লেন্ডার করব। ব্লেন্ডারে দিয়ে দিলাম, ব্লেন্ডার সুন্দর করে ব্লেন্ডারটা চালু করে দিলাম। আস্তে আস্তে ব্লেন্ডার সব মিক্সচার হচ্ছিল। তারপরে হলো আমি ব্লেন্ডারটা করে নিচে সুন্দর করে একটু তেল তেল মাখাইয়া, আমার এটার ভিতরে তেল আছে, তারপরেও তেল মাখাই নিছিলাম। নেওয়ার পরে এটা আমি একটা সুন্দর করে ইয়া করতেছিলাম, সাইড দিয়ে মিনি মিনিশ করে। তারপরে হলো এটা সুন্দর করে চাকু দিয়ে আমি কাইটা নেব। এক হাতে ক্যামেরা ধরা তো, এক হাতে হলো কাজ করতেছিলাম। বাচ্চা ছেলেও স্কুলে, মেয়েও স্কুলে। অনেক দিন যাবৎ ভিডিও দেই না, আজকে বলি এটা তো বানাচ্ছিলাম, এই ভিডিওটা আমি দিয়ে দিই, দেখি কেমন লাগে দিলে দেখতে। সবাই আপনারা দেখবেন আর সাপোর্ট করবেন। অনেক দিন ধরে ভিডিও দেই না, আমাদের বাসায় গ্যাস থাকে না তো, তাই ভিডিও দেওয়া হয় না। রান্না বাড়াও রাইস কুকারে করি তো, এরকম করে ভিডিও একটা দেওয়া হয় না। এই পাশে হলো আমি একটা ডিম ভেঙে নিছি। তারপরে এই পাশে হলো ওই যে ব্যাটগ্রাম দিয়ে ইয়া করে না, সেটা করে নিছিলাম। এটা আমার ঘরে ছিল, ওই যে পাউরুটি দিয়া আমার আমি বানিয়ে রেখে দিই ওইটা ঘরে। আমার যে সঙ্গে মন চায় এই সঙ্গে আমি বানিয়ে ঘরে রেখে দিলে ভালো হয় কি, এটা সুন্দর সময় মতন পাওয়া যায়। যে আমি সুন্দর করে এটা মাখাইতেছিলাম, মাখিয়ে তারপরে রাইখে দিব। তারপর ভাজনের পরে সস দিয়ে এরকম হয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কমেন্টে।